আজকে তো মাসের 1 তারিখ, পয়সা লাগবে তো ভাইও।
পয়সা?
হ্যাঁ।
বাবা, তোর যে বিয়ের যে অনুষ্ঠান করলং, তার টাকাটা দে। এই যে বাবা।
ছোট ভাই বলে ফির কই ধরি পালাইছে।
কামাই করবে না ভাই, গুটি এই ঠিক করে মই।
ওই তো।
কাই এটা?
এটা তোমার বৌমা।
বৌমা মানে? তোর বড় ভাই বিয়ে করছে।
মেলাক্ষণ থাকি এটা গছত হেলান দি আছং না, জানে এটা ফোন করং রে। হ্যালো।
ও।
হ্যাঁ ভাবি, কেমন আছো?
ভালো নেই।
হ্যাঁ।
7 দিন পর আমার বিয়ে।
তাই নাকি?
হ্যাঁ। তুমি কি করবে তাড়াতাড়ি করো।
আরে, তোমার জন্য তো আমি মেলা কিছু 2 বছর থেকে প্রেম করবে নাগছং তোমাক পাওয়ার জন্যে। মোর বড় ভাইয়ের জন্য মুই আটকে গেছং, কন তো কি করা যায়?
মুই জানো না, এক সপ্তাহের ভিতরে যদি মোক নিয়ে না যান, তাহলে মুই মরি যাম।
তোমার টেনশন করা খাবার নয়, বুঝছেন? ঝ্যাং করি হোক, মুই তোমাক আজকের মধ্যে আনিম। কি আছে আছে, মুই গ্রামে একটা মোর হইল ভালো একটা রিলেশনের মধ্যে দাদু আছে, মানে ওমাক সবাই, মানে কি আর কং, ওমাক সবাই সম্মান দিয়ে চলে। তা মুই ওমাক কয়া দেয়া, ঝ্যাং করি হোক, তোমাক আজকে মুই আনার ব্যবস্থা করবে নাগছং, হ্যাঁ।
তা মুই কি রেডি হয়ে থাকিম?
হ্যাঁ, তোমরা বিকেলের মধ্যে রেডি হয়ে থাকেন, 4টা থেকে 5টার মধ্যে। মুই তার মধ্যে গাড়ি ধরি যেয়া আনিম।
ঠিক আছে, আব্বা ফোন করছে, রাখো, রাখো, রাখো।
ইস, বালে শিলত ঘাস গাজাইছে, কি কি গাজাইছে, এলি আল্লাহ। 3 মাস থাকি শিলগুলো সারবার চেষ্টা করং, পাঙে না। ইয়ের ভেজাল, উইয়ের ভেজাল, এই কাঁচা আলুটি একটা গেরমা করি, ওটাই কেনা গেল মোর কতদিন।
ও দাদু।
হ্যাঁ, ক রে ভাই।
মুই কি কওয়ার নাগছং?
হ্যাঁ।
মুই কিন্তু আজ বিয়ে করবে যাইম আজকে।
কইস কি রে?
তাহলে দাদু বুঝছেন? মুই আজকে বিয়ে করবে যাইম। বাইরে কি আছে নাই, তোমরা দেখি নেন, ঠিক আছে?
তোর বড় ভাইটা বিয়েও নাই করতে, তুই বিয়েও করবে চাইস রে? তোর বড় ভাইয়ের মান সম্মান শেষ করি দিবু তুই। কে আজকে মনে কর গ্রামের যদি দুইটা লোক শোনে, তোর বড় ভাই কি করবে? স্যাপ দিবে, স্যাপ। কইবে তোর বড় ভাইয়ের ওইটি নাই, তোর বড় ভাইয়ের ওইটি নাই। তখন তোর কি হবে?
মুই অত কিছু জানং না।
হ্যাঁ।
এই 2 বছর থাকি চেংড়ির সাথে প্রেম করং, চেংড়ি এক সপ্তাহ পরে বিয়েও, চেংড়ি বিড়ি টিড়ি আছে, যে মুই এলাই যাইম।
তোমার বাড়ির মান সম্মান শেষ।
হ্যাঁ, মুই গেলং, ওইলে তোমরা কি আছে তোমরা করি নেন, মুই গেলং।
কাঁচা আলুর ঢক পরিস্থিতি হবে রে, কাঁচা আলুর ঢক।
ওগুলো মুই জানং না, কি আছে তোমরা করি নেন।
যা, যা, মরা। যাং, ওই বড় ভাইকে খবরটা যা দিয়ে আইসুং আগত।
মোরে যত জ্বালা। এবার ছোট ভাইটা তাও বাড়িত নাই, ইয়ে করে বেড়া, মুই যেহেতু বড় বেটা, মোরে খুব জ্বালা। মোরে দুনিয়ার জ্বালা।
হ্যাঁ। বাল ছিল, বাল। তোর ভাই ওদি মাল ধরি আইছে বাড়ি, তুই কি নাগে দিছিস এটা?
ধৌ, কি কয়?
হ্যাঁ, মোক জানে গেল এলাই বাড়ি।
হাসা দাদু? হাসা কি দিয়া?
হাসাই, মুই মিছে
ওরে কথা মা, মুই শেষ করলে, মোর মান সম্মান সবে শেষ, আল্লাহ।
গ্রামের মানসি তো কইবে
মোর মান সম্মান সবে নাই শেষ। তবে মুই তাহলে আব্বাক যা কমান তো, মোর মান সম্মান সবে শেষ করলে, ওই যে, ওরে বাপ।
যা, তোর আব্বাক যে জানা, মুই দেখো, মুই ফির মিছে কথা কইল নে সাচা কথা কইল, যাং, যা
দেখো যা। মোর মান সম্মান সবে ঘাস না করি, মোর মান সম্মান সবে শেষ হলো।
যাং, মুই যে দেখি আইসুং।
আইসো।
দি যাক, শর্টকাটে মারিয়ে।
টাকা টুকুয়ে নাই। দাড়ি চেট্টি খালি কলপ করে দিছে। আর দাড়ি চেট্টি কলপ কলপ করে বাং নাই। উঠে গেল বেড়া গুলে। করে গুলে।
আব্বা, শুনছেন কি হইছে?
হ্যাঁ, কি হইছে বাবা? কি হইছে বাবা?
ছোট ভাই বলে ফির কইয়েক ধরি পালাইছে।
কামাই করবে না পায়, গুটি নিয়ে দিছে ঠিক করে মুই।
ওই তো।
কাটতে শুনলু বাবা তুই এই কথাটা?
ঝলঝলা দাদু আছে না?
হ্যাঁ।
ঝলঝলা দাদু মোক এসে কয়া গেল।
মান সম্মান শেষ করে ফেলাইবে।
মুই আজকে থেকে কোনো কাজও করবে না, আর মুই ভাতও খাবার না। তোমরা কি করেন করো, মোর কি নাই ওইটা? মোর কি নাই?
বাবা রে, মুই দেখতে তোর জন্যে। এই যাউয়ে গোলাম আসুক, এর মুই টিকিয়ে ফাটাম, মুই টিকিয়ে। তুই কান্দিস না বাবা। মুই ইয়ে করে, মুই কান্দিস না তুই। আসুক, ওই লোকটা তো ভালো। দেখুন কি করে, নিয়ে বাড়ি নেই, বাড়ি ঢুকতে দিবে না। মুই মান সম্মান মোর সব শেষ করি ফেলাইল মোর। মান সম্মান শেষ করি ফেলাইল মোর।
ঘর যাং, ঘর যাং, মুই ভাতও খাবার না আজকে মুই।
তোক যে বিয়ে করি ধরি আসলুং, বাড়ির লোক যে কি কয়? হ্যাঁ। কারণ দাদু একটা কয়া তোর বিলি গেছুং। দাদু যে এদি কি করিল না করিল, বাড়ি এক কয়া দেখং, দাদু যদি এদি সব সমাধান করছে, তা তোর কোনো সমস্যা নাই। আর যদি কাউ বাড়ির কিছু কয়, তুই কিছু মনে করবি না, বুঝছিস? দেখং বাড়ি তো আসলুং। দাদুক তো কয়া গেছুং, বাড়ির লোক যারা কি বুঝেন না বুঝেন, কাকু তো দেখাবার না। এই যে দাদু।
এ ভেলটা, তুই মোক কয়া গেছি, গেছে না বিয়ে করি ফেলালু।
তোমাক মুই কয়া গেছুং মানে বিয়ে করি আনিম তে আনছুং।
তোর বাড়ির যে গরম, তোর ভাই যে কান্দা কান্দি, হায় রে।
মুই ওগুলা কিছু বোঝং না, ধ্যান করি হোক, মোক বাড়ি ঢুকি
এলা দাও। আনছিস, এলা চল দেখি কি করা যায়।
হ্যাঁ, কাউ যেন কিছু
আয়, আয়।
দাদু তো দেখান তোমরা।
দেখাও, তুই দেখাও। এ ভাইয়ো!
ওরে!
ভাইয়ো!
শোনে না, দেখান।
এ ভাইয়ো!
ছোট ভাই মনে হয় বিয়ে করি আনিল রে, ছোট ভাই বিয়ে করি আনিল নাই। মাঝে মাঝে চোখের শেষ মুই গ্রামত কেঙ্করি মুখ দেখাইম। ওরে বাপ রে, তোকে শেষ করি ফেলালি রে। ওরে, আরে। তোকে শেষ, আব্বা, ও ভাই মনে হয় বিয়ে করি আসছে। দেখো যে।
কায় দেখায় বাবা?
ভাই মনে হয় বিয়ে করি আনছে, গেটত ডাং মানছে, শোনো তো।
চিতিরে ফাটাইম মুই, চিতিরে ফাটাইম। দেখুন।
আচ্ছা, চলো বাড়ির ভিতরে চলো।
দাঁড়ান। দাঁড়িয়ে গেলাম, নাটি দেখছিস?
কে?
কাই এটা?
এটা তোমার বৌমা।
বৌমা মানে? তোর বড় ভাই বিয়ে করছে। তুই মান সম্মান সব শেষ করে ফেলছিস মোর। কয় টাকা কামাই করিস? মানুষ চিনিস? এই যে চাপা।
হইছে, হইছে, হইছে।
দাঁড়ান ভাইও, তোমার সুবন। তুমি মেয়ের নাম কি?
টুম্পা।
টুম্পা। কি তো তোমরা জানি শুনি কে ইয়ে আনলেন? কে বিয়ে দিলেন কে?
ভাইও গোটে তো, ভাইও গোটে, ভাইয়ের সাথে আলাপ আছে মোর।
ভাইয়ের সাথে আলাপ?
মোর সাথে কথা না কন।
তো বাড়ি ঢুকে খাবার নাই।
না, বাড়ি ঢুকিয়ে খাইবে তো।
কে?
তোমার বউ মেয়ে আছে, বাড়ি না ঢুকলে কেমন হয়?
না, তুই কে, তোর ভাই না থাকতে তুই কে বিয়ে করলু? তোর ভাই আছে, তুই বিয়ে করলু কে?
ভাই আছে, ভাইয়ের বয়স হল গোটে 32-33 বছর, আর মোর বয়স কত? 28 বছর। 2 দিন পরে তোমাক তাও বিয়ে চেংড়ি দিবেন নাই। তা মোর জন্য মোর পছন্দ হয়েছে, মুই ধরি যাচ্ছং। আর আমাক বিয়ে বাড়ি ঢুকতে দিবেন না দিবেন সেটা কথা কন। মুই বিয়ে করি ধরি যাচ্ছং কিন্তু একদম।
ঠিক আছে, তোর ভাই দাও, তোর ভাই ডাকাং, তোর ভাই যদি ইয়ে করে, তোর ভাই যদি রাজি হয়, তা বাড়ি ঢুকতে দিম, নাহলে দিম
না। মুই তো দাদু কয়া গেছং যে কন বাড়িত, কইছে নাই কয়?
ও, তোক মুই ঠ্যাং
ভাঙে জানান না কিন্তু।
হইছে, হইছে।
দাঁড়াও। বাবা কদু।
দেখেন। ও ভাই।
বাবা কদু।
ও ভাই।
বাবা, যাং, যাং।
আয় তো নাই।
যাং, যাং।
আয়। তোর ভাই বিয়ে করি আনছে, বাড়ি ঢুকতে দেবো তুই?
তুই মোর মান সম্মান সব কছিস, তুই যে ইয়েক ধরি পালাছিস, হ্যাঁ? কছিস তুই একবার? ইয়েক মুই বাড়ি ঢুকতে দিবেন নাং। কি কথা করেন? নাহলে মুই বাড়ি থাকবেন না, এই বাড়ি থাকবেন না মুই।
তুই টেনশন না কর বাবা, এলা কি করা যায় সেটা করি।
না, মুই এই বাড়ি ঢুকতে দিবেন না। আর ফির।
টেনশন করিস না।
তোমাক তুমি এত বাধা করনুং বেলে ওই জায়গা বিয়ে টিয়ে দেন না, পালাইছে, পালাইছে। এক যে আনো তোমরা তাও ইয়েক নিজে বিয়ে দিয়ে আনলেন।
টেনশন তুই না করিস, তোরটাও কালকে হবে, সেটার ব্যবস্থা মুই করিম।
মুই না হইলে কোনোতে বুঝবেন না, মুই বাড়ি ঢুকতে দিবেন না মুই।
তোর ভাউসিনি যে আছে।
হ্যাঁ।
ছোট বোন আছে, ছোট বোন।
না, ওগুলো মুই কোনো বুঝবেন না, মুই বাড়ি ঢুকতে দিবেন না মুই
এই টাকা যা।
ও ভাই।
মুই তোর কোনো কথাই শুনবেন না, মুই বাড়ি ঢুকতে দিবেন না।
তুই বড় ভাই, তুই যদি মোক দুইটা ডাঙে নাইস, তাও মোর কিছু করার নাই। তুই একবার যদি শোন, দুইটা কথা আছে।
কি আলো কবা আছে তুই আলো শুনি আরো।
থাকেন তো, তোমার এটা থাকেন।
কি কবা আছে তুই আরো?
তুই শোন।
কি হল ক?
শোন, তোর যে ভাউসিনি আছে না?
হ্যাঁ।
তোর ভাউসিনি একটা সেই সুন্দর বইন আছে, বুঝছিস?
মুই ওকে তোর কোনো ক্যাসেট না শোনাং, মুই ঢুকতে দিবেন না বাড়ি।
মোর কথাটা শোন, তারপর তুই কি করিস না করিস।
ক।
সেই সুন্দর তোর জন্য বিয়ে দিম দেখি মুই এক ধরি যাচ্ছং, বুঝছিস?
হ্যাঁ।
এই এক বাড়ি ঢুকে আব্বা ঝাং করে তুই বাড়ি ঢুকে ব্যবস্থা করি দে।
হ্যাঁ।
কালকে তোকে চেংড়ি দেখাম, 2-3 দিন পর তোরও বিয়ে হয়ে যাবে। তুই বিয়ে না করিস দেখি।
ঠিক আছে ভাই।
এই একদম একে।
ঠিক আছে ভাই। তাহলে আব্বাক যে রাজি করবাম তুমি, হ্যাঁ?
তুই কিছু করিস না।
আব্বা তাহলে ঢুকতে তো বাড়ি হইছে। ছাড়ো।
নগদ নগদ রাজি হলু। কে, বাড়ি ঢুকা যাবার না।
বিয়েওয়ালা করি আনছে, কি করবেন, এলা ছাড়ি দাও।
তোর মান সম্মান কি হল?
না, না, ছাড়ো।
চলো, চলো।
ঠিক আছে, আইসো, যাও।
বাদ দাও, আইসো।
যাও, যাও। উঠে এলাম, উঠে নাই। বাবা ভেলতা, চা খাইন যে নয়া বউ।
কি হল?
এই যে আইসে তো।
হ্যাঁ, যাও তো।
বাপরে। হ্যাঁ, কন।
বস বাবা, বস। বউটে কেবা এলাং উঠে নাই, এনা চা টা করলুং, খাইলুং হয় নয়া বউর হাতে চা।
নাই, নয়া না, শরম খাইছে না, এলাও বিয়ে নাই। আর ঘটনা হইল কি, মোর দুই একদিনের ভিতরে কিন্তু অনুষ্ঠান করার ব্যবস্থা করি দেন।
টাকা কি কামাই করি থুছিস?
টাকা মুই কে, বোনের বিয়ের সময় 70,000 টাকা দেন নাই, ওটা তো সেই ধুমধাম করি হইল অনুষ্ঠান করলেন। তা মোক এবার ঝাং করি হোক, তোমার কি করেন করো, মোক
এবার তোর বোনের বিয়ে তো তোর ভাই 1,20,000 দিছে। তা মোর তো কোনো টাকা পয়সা নাই, তোর তো যদি বুদ্ধি থাকে তুই কর একলাই।
মোটে নাই, দরকার বড় ভাই ডাকে দিকে সুদের টাকা আনিয়ে মোক অনুষ্ঠান করি দাও। পরে না আমি আস্তে আস্তে শোধ করি দিম, ঝাং করি হোক শোধ করা যাবে।
মুই যদি তোক বিয়ে দিলুং হয়, হ্যাঁ। আমার বাড়ি গাড়ি সবে নিয়ে দিলুং হয়।
মুই যে বেটিক, তোমার যে বউ আছে না, ওমরা এক বাপের দুই বোন। ওই ওগুলো না দুই তলা বিল্ডিং, 10 বিঘা জমি, ওগুলো ভাই আর মুই ছাড়া আর কায়, ওমরা কাও নাই।
ঠিক আছে, তো মুই যদি বিয়ে দিলুং হয়, তোক মুই ডিমান্ড নিয়ে দিলুং হয়। বাবা, কত?
হ্যাঁ।
আইসে তো। কম বয়সে বিয়ে করিল, ভাইটার মান সম্মান গেছে।
কি হলো আর তোর বিয়ে আজকে?
আইনে অনুষ্ঠান করবে কবানছে।
পয়সা আছে তোর?
অনুষ্ঠান করা খাবার না, বন্ধু বান্ধব বলেছে,
কবানছে, কবানছে, সুদের টাকা আনি মোক অনুষ্ঠান করি দাও।
পরে লেখা তুই টাকাটা শোধ করবো তো?
হ্যাঁ, শোধ করবো। তুইও শোধ করবো রে, দুইজনে শোধ করবো।
হ্যাঁ, ঠিক আছে। আর তাহলে আবার তুমি যাং আমার বাড়ি, হ্যাঁ?
হ্যাঁ, যায়া, হ্যাঁ। টাকা আনিয়ে অনুষ্ঠান করে দাও। কোন হয়েছে না?
ঠিক আছে, আর একটা বুড়ি লোকটা হাঁটতে পারে না, কোনো মানে নারীদের কেউ কতক্ষণ যাবে কত?
বেশ। ওগুলো কিছু নাই, যে আনো, হ্যাঁ। আমি ঘর যাং।
যা।
কি কর? আসি কই?
হ্যাঁ, ঠিক আছে, আমি ধরি গেলুম।
হ্যাঁ, দাওয়াত দিয়ে যাওয়া হবে কি করে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, চলো। আরে, নাটিকের মুখ দাও, নাটিকের মুখ দাও, এখান থো।
ধরি যাম বাবা, এই
হাত দাও, এই মুখ তুলে খান, হাঁটো। নাটি এখন ধরি নাটাং পাটাং লাগাইছেন। আস্তে যান।
এত দূর ঘাটা কেন যে আসলাম। দিবে তো কি?
দেখি যাই।
ভাইও, হ্যাঁ। ভালো আছেন?
হ্যাঁ, আছি।
কথা হলো, ওই মোর বেটার বিয়ে।
হ্যাঁ।
দাওয়াত দিবে আসলুম।
হ্যাঁ।
সামনা বুধবার, বাড়ি শুদ্ধ সবাই যান।
বাড়ির তো অনেক ঝামেলা ভাই, কি ধরি আসলেন তোমরা আজকে?
ঝামেলা?
হ্যাঁ। কি ব্যাপারটা কি ভালো করি কন।
ব্যাপারটা হলো, মোক লাগে 50,000 টাকা।
হ্যাঁ।
তো মোর বেটাটা আছে না, আর মেয়ে পালি নিয়ে আসছে।
হ্যাঁ। হ্যাঁ।
তা তার বিয়ে দেওয়া খায় 5 দিন 7 দিন।
হ্যাঁ।
তা মোক 50,000 টাকা দাও।
হ্যাঁ।
তোমার টেনশন না করেন, প্রতি মাসের 1 তারিখে যায় নিয়ে আসেন।
বাবা, তোমার গুলো তো সম্মান ভালো শুনছং মুই মানষেরটে, কিন্তু তোমার কথা তো মোর রাখা খাইবে নাকি? আজকে হলো কয় তারিখ?
আজকে হলো 1 তারিখ।
1 তারিখ না, 14 তারিখ।
14, বয়স হয়ে গেছে না, বয়স হয়ে গেছে না, ভুলি গেছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। 14 তারিখ। তাহলে প্রতি মাসের 1 তারিখ করিয়া মুই কিন্তু যায়া সুদের টাকা নিয়ে আসিম। বাবা, মোক কিন্তু ঘুরাইবেন না। তোমার গিলা সম্মান।
বাবা নং, মুই ভাইজি হয়, বাবা নিয়ে হবে।
হ্যাঁ। কেরে কদু, তুই বিয়া করিস নাই?
মোর নয়, ছোট ভাইয়ের বিয়া আছে।
ছোট ভাইয়ের বিয়া।
হ্যাঁ।
তা টাকাটা দে, মুই তো আসবে পার নং।
হ্যাঁ।
দিয়ে আসেন যে।
ঠিক আছে, প্রতি মাসের 1 তারিখ করি কিন্তু, হ্যাঁ? ঠিক আছে।
পাওয়া যাবেন।
আজকে 14। বিকেলবেলা তোমার ছাওয়াটাক দিয়ে পাঠান।
মুই এলা আসিম, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তা যাই, হ্যাঁ?
হ্যাঁ।
তা আসেন।
আর নেমন্তন্ন কিন্তু ভাড়া উড়ে কি মুই যাবার পাবার না, বাড়িতে না ঝামেলা তো, ওই জন্য যাবার পাবার না।
ঠিক আছে, তা থাকো, হ্যাঁ?
হ্যাঁ, থাকো।
চলো বাবা, চলো।
আস্তে। মায়ো।
তার যে কেং করি সাল গেছে।
ঘটনা হইল কি, মুই আজকে থেকে আলাদা খাইম, বুঝছেন? মোর বউ অতুলের হোক, আন্দি বাড়ি খোয়ার পাবার নাই। ঠিক আছে, মোর থালি বেড়া মোক আলাদা করি দেন, মুই আজকে থেকে আলাদা খাইম।
আলাদা খাবো? খাস আলাদা। এতদিন তোক ছাড়া যখন চলছং, হ্যাঁ। এলাও চলবে পারিম। কাল কয়দিন পরে বেটাক বিয়ে দিম মুই। উমরা আসি খাবে। তুই আলাদা খাবো, তাতে তুই ঘর আলাদা করিয়া খাইস। তোর শ্বশুরবাড়ি থেকে টাকা আনিয়া ঘর তুলি খাইস তুই।
কে, ঠিক আছে? মোর যেটা ঘর থাকো, ওটা মোর।
আর তোর ভাই?
তো ভাইয়ের ঘর ভাই দেখবে। এ, মানে এতদিন থেকে খাটি সংসার টাকা দিলুম, এলা ফির মোর বাড়ি আলাদা করিম নাকি?
ঠিক আছে, তা আলাদা খাবো তখন খা।
মুই গেলুম তাহলে, হ্যাঁ?
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
কি?
এ ভাই, ও বাড়িত আছেন?
চিন্তার কারণে আব্বা বাড়িত আছে, পয়সা এলা দিবে।
আরে পয়সা আজকে তো 1 তারিখ, পয়সা লাগবে।
তোমার কোনো টেনশন নাই, এলা দিবে, আসো।
হ্যাঁ।
আরে আছে, চেয়ারটা লাগবে না, আসো।
হ্যাঁ। আজকে তো মাসের 1 তারিখ, পয়সা লাগবে তো ভাইও।
পয়সা?
হ্যাঁ।
বাবা, তোর যে বিয়ের যে অনুষ্ঠান করলো, তার টাকাটা দে। তুই তো
মুই কোনো টাকা আনলুম কি তোমার তা মুই কোনো টাকা দিয়ে দেওয়ার না, ভাই আনছে, এখন তাই দিবে, মুই গেলুম এর থেকে।
না। তাহলে?
যাক, ইয়ে কই?
ও ভাই, তাহলে অনুষ্ঠানটা কার করছে?
কার ইয়ে শুনবেন নাই।
মুই জানো না।
ইয়ে শুনবেন নাই। তুই যা, ইয়ে কইল, আমরা কিন্তু অনুষ্ঠানের সময় ইয়ে টাকা দিবে, তা না দেয় নাই। তো তোমার, আমার তো মান সম্মান আছে, তোমার টেনশন না করেন।
হ্যাঁ।
তোর মা মরি গেছে, সোনা গোনা আছে না, ওখানে বেচি দেওয়া হবে। কিভাবে মোর ছোট বেটা মোক ধোকা দিল, বিয়ে দিতে দিতে আলাদা। তাহলে আজকাল সব কম বয়সে ছাওয়া ঘরক বিয়ে দেওয়া যাবার নাই।
যাই হোক, মুই তো রোজ দিন আসবে পার নং ব্যবসা ছাড়ি। মোর তো আজকে দেওয়াই খাইবে কিছু।
দেওয়া খাবে, তোমার টেনশন না করেন, বিকেল বেলা দিয়ে আসবে যা, সুদে আসলে দিয়ে আসবে।
হ্যাঁ। ঠিক আছে, কথা যখন রাখেন।
মুই এলা যাম, মুই এলা যাম।
ঠিক আছে।
ছোট বেটাটা কিন্তু ধোকা দিল, দেখলেন?
দেখনু তো, তোমার বেটা কোনোটাও মানুষ নয়।
কি করবো?
সব ফালতু, বুঝছেন? তোমার এই বুড়ে 2 বছর তোমার মরণ ছাড়া বাঁচন নাই।
ঠিক আছে, যাও, রাগন না।
হ্যাঁ।
বিকেল বেলা হলে যাইবে।
ঠিক আছে, ঠিক আছে।
যাও।
যখন ডেট যখন ক্যান্সেল হয় না ভাইও।
ঠিক আছে।
আছে।
যাও, হ্যাঁ?
হ্যাঁ।